হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। সবাই যে যেখান থেকে দেখতেছো সবার জন্য শুভকামনা রইল। বন্ধুরা, আজকে একটু স্পেশালভাবে কাঁকরোল আর আলু ভাজি করব ডিম দিয়ে। তো ভাবলাম যে আমি একা একা রান্না করব, একা একা খাবো, বন্ধুদের দেখাই বন্ধুরা কে কেমনভাবে খায় আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর আমার রেসিপিটা ফলো করলেই খেয়ে একবার মজা পাবে। তাই বন্ধুরা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো কাঁকরোল ভাজি এভাবে যদি ভাজি করা হয়, যদিও কষ্ট হয় বা সময়ও বেশি লাগে, কিন্তু আসলে খাইতে অনেক টেস্টি হয়। আমি রান্না করতেছি, দেখো এভাবে একদিন খেয়ে দেখো, অনেক টেস্টি খাবার এটা। এই সময় তো কাঁকরোল বাজারে অনেক আছে, দামও কম আছে। কাঁকরোল এনে একদিন এভাবে ভাজি করবা। আমি আগে কাঁকরোলগুলো গোল গোল করে সুন্দর করে কাটছি, কাটতে আলু আর কাঁকরোল ধুয়ে পানি ঝরা দিয়েছিলাম। পানি ঝরা দিয়ে রাখছি যাতে ওতে একটুও পানি না থাকে। গোল গোল করে কাটছি, বেশ একদম পাতলা না, আবার একবারে অনেক পুরুও না, হালকা পাতলা হালকা পুরু এভাবেই কাটতে হবে যাতে পানি ছাড়া সেদ্ধ হয়, সেভাবেই কাটছি আমি। এখন দেখো বন্ধুরা, ভাজি করে নিলাম, নিয়ে কড়াইতে তেলও দিয়ে দিলাম, তেল দিয়ে পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজ বেশ বড় বড় দুইটা পেঁয়াজ কাটছিলাম, দিয়ে দিছি। সাথে কিছুটা কাঁচামরিচ, যদিও হালকা করে একটু শুকনো মরিচ দিলে ভালো হয়, কিন্তু আমি শুকনো মরিচ দেবো না, আমি কাঁচামরিচই দেবো। শুকনো মরিচ দিলে আরও সুন্দর কালার আসে। আমি কাঁচামরিচ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি। ভিতরে গোটা রসুন দিয়ে দিলাম কিছুটা। আমি যদিও আস্ত রসুন খাওয়াই, কাঁচা রসুন খাওয়াই অনেক উপকার, কিন্তু আমি কাঁচা রসুন খেতে পারি না, তো তাই ভাজির ভিতরে তরকারির ভিতরে গোটা গোটা রসুন দিয়ে দিই, যাতে একটু সেদ্ধ, হালকা করে একটু সেদ্ধ হলেই খাওয়া যায় যাতে, এই জন্য। কারণ কাঁচা রসুন খাইলে আমার কেমন যেন ভালো লাগে না, তাই আমি এভাবে আস্ত রসুন দিয়ে দিই, সব তরকারি বা ভাজিতে দিয়ে খাই। তোমরাও খেয়ে দেখো, অনেক উপকার হয় এটা। এই যে ডিম দিয়ে দিচ্ছি, দুইটা ডিম, এখানে দুইটা ডিম রাখছিলাম, কিন্তু একটা ডিমের কিছুটা অংশ, কুসুমের অংশ আমি উঠায় রাখছি রূপচর্চা করার জন্য, আর পুরোটাই দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার একটু ভাজা ভাজা করবো ডিমটা। ভাজা ভাজা করে সুন্দর করে যে কাঁকরোলগুলো ভাজি করে উঠায় রাখছি সেগুলো এর ভিতরেই দিয়ে দেবো। অনেক সুন্দর ফ্লেভার বেরোইছে ডিম ভাজির। যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো সবাই পারলে একটু কমেন্ট লাইক করে দিও, আর যদি পারো ভালোবেসে আমার সাথে পাগল ব্লগের সাথে সাবস্ক্রাইব করে থেকো। সবসময় নতুন নতুন ভিডিও যেন তোমাদের দেখাতে পারি। দেখো সেই কালার হয়েছে ভাজি করে উঠানোর পরে, এবার ডিমের ভিতরে ঢেলে দিলাম। এবার অনেক সুন্দর হবে, আরও বেশি টেস্টি হবে, আর দেখতেও সেই সেই সুন্দর হবে। যা দেখতে ভালো তা খেতেও ভালো। এই জন্য দেখতে যদি ভালো না হয় তা খেতে ভালো লাগে না। কারণ হচ্ছে যা দেখতে মজা নয় তাই কি আর রুচিতে আসে? এই জন্য দেখতে আগে সুন্দর হতে হবে, পরে খাবার দেখা যাবে। বন্ধুরা যে যেখান থেকে দেখতেছো আমার জন্য দোয়া করবা, ভালো থাকবা, সুস্থ থাকবা। ভাজি হয়ে গেল।